বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি বলতে আমি রমজানের প্রস্তুতি একটা রেসিপি শেয়ার করতেছি, যেটা আমি একটু ফ্রোজেন করে রাখবো। সমোসা, অন্তন, রোল যা পারি, যেটুকু পারি আমি একটু বানিয়ে রমজানের আগে অল্প কিছু বানিয়ে রাখতেছি, একটু কাজটা কষ্টটা যেন কম হয় রমজান মাসে। এবার লবণটাকে আমি মিশিয়ে নিলাম, অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। এটা হচ্ছে পরিমাণটা হচ্ছে যার যার পছন্দ মতো দিবেন, এটা কোনো পরিমাণ নাই। আমার যেহেতু এখানে বেশি আনিয়েছি, আমি দুই কুশ পরিমাণে তেলটা দিলাম, টেবিল চামচে ধরলে। এটা আমি ডোটা রেডি করে নিলাম। আমি পনেরো থেকে বিশ মিনিট একটু রেস্টে রাখছি। অল্প তেল মেখে দিয়েছি। আমি এই যে পুরটা ফ্রোজেন করে রেখেছিলাম চিকেন দিয়ে আর গাজর দিয়ে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। পুরের রেসিপিটা আপনি আপনাদের সাথে শেয়ার করলাম না, কিন্তু আমার দুই তিনটা রেসিপি দেওয়া আছে পুরের, আপনারা চাইলে একটু কষ্ট করে দেখে নিতে পারেন। একটু পানি বের হয় নাই, মাশাআল্লাহ, একদম ঝরঝরে করে আমি পুরটা রেডি করেছিলাম। আরেকটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে কিছু আমি এই শিটের সাইটের অংশ এগুলাকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি। যখন সমোসা বানাই সমোসার মধ্যে এগুলো আমি একটু ভেজে পুরের সাথে অ্যাড করে মুচমুচে ওই সমোসার পুরের মধ্যে দিই দিয়ে থাকি। সেজন্য আমি এগুলাকে ফ্রোজেন করে রেখে দিয়ে এক বক্স করে যখন প্রয়োজন হয় অল্প ভেজে সমোসা বানানোর সময় পুরের সাথে অ্যাড করে তারপর বানিয়ে নিই। আজকে সেভাবে করব। আমি এগুলো একটু তেলে ভেজে নিব, কিন্তু সেটা আপনাদের সাথে আর শেয়ার করছি না। জাস্ট তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি মুচমুচে করে। এই তো শীটের সাইডের অংশগুলো আমি মুচমুচে করে ভেজে নিলাম। এই তো সবগুলো আমি লিচি কেটে নিলাম। এখানে আমি বড় সাইজের করে নিয়েছি সাতটা। সাতটার মধ্যে আমি চার সাতটা আঠাশ, আঠাশটা আমি অন্থন বানাতে পারবো। একটা গোল্লার মধ্যে আমি চারটা করে অন্থন বানাবো, আর ছোটোগুলো নিয়েছি সমোসা আর রোলের জন্য। অনেক কিছু রোগ জীবাণু অনেক একটা এটা টিকটিকি তেলাপোকা ছোঁয়ার মধ্যে একটা ইয়ে আছে, ওই ওইটাকে ওইটা থেকে কিন্তু বাঁচা যায়। খুব কঠিন একটা ইয়া হয় এটা, এগুলা থেকে হয়, সেই জন্য এভাবে করে রাখবেন আপনারা।
অল্প করে আমি দুই চামচ ময়দা নিলাম, একটা গাম তৈরি করে নিব পানি দিয়ে, যেহেতু রোল আর সমোসার জন্য লাগবে। এটা আমি ছোট ছোট করে কতগুলা এই এই সাইজের করে রুটি বানিয়ে নিলাম, লুচির মতো, একদম ছোট, বেশি পাতলাও না। আমি এবার শীটটা রেডি করব, সেই জন্য এভাবে করে বেলে নিয়েছি। এবার দিচ্ছি অল্প করে তেল, এই হাতের সাহায্য দিতে পারেন, ব্রাশের সাহায্য দিতে পারেন। আমার বেশিরভাগ ক্ষেত্রে একটু হাতে দিয়ে করলে আমার ভালো লাগে, সেজন্য আমি হাতের সাহায্য করে থাকি। এবার দিয়ে দিচ্ছি ময়দা, খুব মুচমুচে হবে। এটা অনেক আপনারা অনেকে জানেন, প্রায় সব আপুরা আমি দেখছি ইউটিউবে সব আপুরা জানে। আমি একটু নতুনদের জন্য শেয়ার করলাম, যারা নতুন শিখছে তাদের জন্য একদম ঘরোয়া পদ্ধতিতে একটু যতটা পারি সহজভাবে দেখাচ্ছি, একদম সহজ। এই ময়দাগুলোকে একটু তেলের সাথে এভাবে ভালো করে হাতের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে তেল রয়ে গেলে আর একটু অল্প করে ছিটিয়ে দিন, যেন তেলের ইয়াটা চলে যায়। এবার একটার উপর আমি একটা বসিয়ে দিচ্ছি, আবার এটা বসিয়ে দিলাম, তিনটা দিয়েছি আপনারা। এবার প্রথম ছাড়টা আমি একটু বেলে নিচ্ছি। দুই এইটা এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার মধ্যে আমি একটু ছেঁকে দিব। চুলার আঁচটাকে হাই করে দিলাম। জাস্ট রুটি রুটি গরম গরম ছেঁকে নেওয়ার পরে আমি রুটিগুলাকে এভাবে আলাদা করে নিব।
পুরোটা এক সাইড দিয়ে টানলে ছিঁড়ে যায়, একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু হালকাভাবে তুলে নিতে হয়। এই তো আমি মুচমুচেগুলাকে শিটের সাইডের অংশগুলাকে বেজে নিয়েছিলাম, সেগুলাকে আমি একদম গুঁড়া করে নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি আমি চিকেন পুর। প্রথমে আমি চারটা রুটিকে একটা ছুরি ছুরির সাহায্যে চার ভাগ করে কেটে নিচ্ছি। এই তো আমি একটা নিলাম, একটা পিস নিয়ে এই যে উপরে এক সাইডে এভাবে করে দিচ্ছি, আর আরেক অংশের পিছনের সাইডে দিচ্ছি। এই তো একদম সহজ একটা শেপ। আমি কোটিংটা দিব না, এটা আরেকটা পদ্ধতি আছে, সেটা আপনারা জানেন। আমি ওই স্টাইলে দিচ্ছি না, একদম সহজটা দিচ্ছি, যেটা চটপট আপনাদের হয়ে যাবে। এক চামচ পুর ভরে দিলাম, একটু ভালো করে ঢুকিয়ে দিতে হবে। আগে এই সাইডে একটু দিচ্ছি, ভিতরের সাইডে একটু দিলাম গাম, এই ভিতরে একটু চিপে এভাবে দিতে হবে। এই দেখুন আমার সমোসার শেপ। এভাবে করে সবগুলো আমি বানিয়ে নিব। আপনারা যদি রুটি দেখাচ্ছি, আমি আপনাদের সাথে শেয়ার করছি মুচমুচে রোল। আমাদের আমার বাসায় কিন্তু বাচ্চারা একটু মুচমুচে রোলটা বেশি পছন্দ করে, সেজন্য আমি মুচমুচেটা একটু বেশি করে থাকি, সেটাই দেখাচ্ছি। সেম শিট এখনও কোনো কাটাকুটা করবো না আমি, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনও দিতে পারেন। চারপাশ দিয়ে একটু গাম লাগিয়ে নিচ্ছি, মাঝখানে করে একটু দিব। আমি ঠিক এটার মধ্যে কিছু দিচ্ছি আজকে সমোসার জন্য পুরটা। জানি না আপনাদের দেখতে সুবিধা হচ্ছে কিনা। এভাবে করে পাশ তুলে দিলাম, এই সাইড দিয়ে তুলে দিলাম।
এভাবে বটে মাঝখানে আমি আরেকটু গাম দিচ্ছি। এই যে বটে বটে নিলাম, সেখানে একটু গাম দিতে হবে, না হলে সিল করতে একটু অসুবিধা হয়, ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন গামের কারণে আর ছুটবে না। এইরকম করে যদি শীট তৈরি করে ছেঁকে যদি আমরা রোল বানাই বা সমোসা বানাই, এগুলো কিন্তু তেলে ভাজতে হবে না। আর আলাদা করে করে ট্রে করে রেখে শক্ত করে আবার বক্সে ঢুকাতে হয়, সেটা করা লাগবে না। এতটুকুতেই আপনারা কি করতে পারবেন, বক্স করে বা রেখে দিতে পারেন ফ্রিজে, পুরো মাস জুড়ে রমজানে চালিয়ে দিতে পারবেন। দেখেন কোনো কিছুই বের হবে না। আর এইটা ভাজা আমি তো আজকে ভেজে দেখাবো না, কিন্তু আপনারা এটাকে যখন খাবেন তখনই বের করে ভাজতে পারবেন, কোনো ডিমের মধ্যে দিতে হবে না। এতটুকুতে ভাজলে খুব মুচমুচে হয়, অসম্ভব মজা হয় এভাবে করলে। আবার চাইলে আপনারা ডিম দিয়ে ডিমের মধ্যে বুড়িয়ে তারপরে আবার ব্রেড গাম দিয়ে ওখানে ব্রেড গাম লাগিয়ে তারপরে আবার ভাজতে পারেন, সেটা একটু নরম হয়। তবে ওইটার চেয়ে কিন্তু যেটা আমরা ছেঁকে নিছি, আমি এটা যে ছেঁকলাম ওইটার মধ্যে কিন্তু এইটাই কিন্তু খুব ভালো হয়, খুব মজা হয়। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। ডিমও বুড়াতে হবে না, ব্রেড গামও লাগবে না, শুধু জাস্ট তেলের মধ্যে ছেড়ে দেবেন।
এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি। এখানে আমি আগে মুচমুচেগুলো ভেজেছিলাম, সেজন্য কালারটা এরকম হয়েছে। এবার কাঁচা অন্তনগুলোকে আমি হালকা করে করে একটু ভেজে নিই।
অন্তন যেটা আমি ছেঁকে সমোসা শিটের সাথে বানিয়েছি, এগুলো এগুলো কোনো তেলে ভাজা না, এতটুকুতেই রেখে দিব। আর এটা হচ্ছে সাদা করে তেলের মধ্যে যেটা ভেজে নিলাম। প্রথমে আমি একটা বক্সের মধ্যে একটা টিস্যু দিয়ে দিচ্ছি নিচে, নিচে যেটা পানি জমে বরফের, সেই পানিটা আর ইয়ার সাথে লাগবে না, রোল বা সমোসা অন্তনের সাথে লাগবে না, সেজন্য একটা নিচে দেওয়া কিন্তু খুব জরুরি। যে আমি এভাবে করে রাখবো, কিন্তু উপর দিয়ে প্রতিটা লেয়ারের মধ্যে কিন্তু এভাবে করে আমি রাখলাম একটা বক্সে। এটার উপরে আমি জাস্ট একটা টিস্যু দিয়ে দিব। এবার ঢাকনা থেকে গেমে যে পানিটা পড়বে সেটা আর এখানে পড়বে না, একদম যেরকমই রাখছি ওই রকমই থাকবে যখন নামাবো। এভাবে করে আমি অন্তন সমোসা সব কিছু ঠিক একই নিয়মে করে আমি বক্স ভরে রেখে দিব। লাগলে আমার এই রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।